সেই আপডেট জাইফার মেশিন, তো দুখানা, একটা দুটো।
দুখানা ইউনিট আছে।
তো
সকল সাউন্ড লাভারদের জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা।
আচ্ছা, ইউনিটের রেটটা কি বলতে পারবে?
ইউনিটটা এখন বর্তমানে এগারোশো টাকা করে হলে আমরা ইউনিটটা অ্যাভেলেবেল দিতে পারবো। এবারে বেশি বেশি হলে দশ বিশ টাকা রেট কম বেশি হবে।
মানে কেউ যদি দশ পিস নেবে তার জন্য একটু ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, তখন ওটা তো আছে,
আচ্ছা, আমার ভিডিও দেখে যদি কেউ আসে,
আরও কুড়ি টাকা কম আছে, হ্যাঁ আরও ডিসকাউন্ট।
আচ্ছা আরও ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি ঢোলার পার্শ্ববর্তী এলাকা শিমুলবেড়িয়া। তো শিমুলবেড়িয়াতে মা সাউন্ডের গোডাউন তোমরা কম বেশি সবাই চেনো, যেহেতু এর আগে ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, তো ভিডিওটা দেখে আসতে পারো। তো এখনও এখন কিন্তু নতুন আপডেট নিয়ে চলে এসছে, তো নতুন কিছু মেশিন নিয়ে এসছে মা সাউন্ড, এবং আরও নতুন কিছু আপডেট আসতে চলেছে। তো সেগুলো কিন্তু মালিকবাবুর কাছ থেকে সরাসরি জেনে নেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। তো এটা কিন্তু সামনে গেলে মেন রোড, তো দু মিনিট হেঁটে আসলে মেন রোড থেকে একদম শিমুলবেড়িয়া স্ট্যান্ড থেকে দু মিনিট হেঁটে আসলে কিন্তু দেখতে পেয়ে যাবে মা সাউন্ডের গোডাউন। আর এখানেতে এই যে গোডাউন রয়েছে, আর গোডাউনের পাশে কিন্তু ব্যানার মারা আছে, তো মা মিউজিক অ্যান্ড ইলেকট্রিক। তো প্রোপাইটার আছে ফেরদাউস হালদার, স্থান শিমুলবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা। তো চলো গোডাউনে তো প্রবেশ করা যাক। আর এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড মাই পুরনো মাইক, মাইক সেটের মালপত্র কিন্তু কেনা বেচা হয়, তো সেগুলো কিন্তু দাদার কাছ থেকে সরাসরি জেনে নেবো। তো দেখতেই পাচ্ছ এখানেতে কিন্তু দুখানা জেনারেটার রয়েছে, আর এখানেতে কিন্তু সেই বেস ফোরের পপ বেস দুখানা আছে, আর ওখানেতে আছে এনসিবি মিট দুটো। তো তোমাদেরকে খুলে দেখাবো। তো মা মিউজিক প্রো হায়ার তোলো। তো এর আগে কিন্তু তোমাদেরকে ফিল্ডে গিয়ে দেখিয়েছিলাম যে মা মিউজিক প্রোর ভিডিও আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারো। আর এখানেতে দেখাই পাচ্ছ বিসি অর্থাৎ বি ক্যাবিনেট টেন কিন্তু সরাসরি এই গোডাউনে চলে এসছে। আর এখানে কিন্তু দুখানা পপ বেস আছে, আর এখানে দুখানা কিন্তু এনসিবি মিট আছে, বাদ বাকি কিন্তু মেশিনে পাড়াতে রয়েছে। আর নতুন কিছু মেশিন আপডেট হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে ক্ষেত্রে কিন্তু টপ রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, তো চারখানা কিন্তু টপ রয়েছে।
আর এখানেতে এটা কি টু বেস, টু এ প্লাস মডেল, তাই তো?
হ্যাঁ
তো বিক্রি বিক্রি আছে নাকি?
না এখন আপাতত
আচ্ছা যাই হোক, তো এখানেতে দোকানে কিন্তু টু এর বেস রয়েছে।
বিক্রি আছে, অন্য মাল আছে।
আর এখানেতে আছে মেশিন সেট আপ। তো তিনখানা কিন্তু স্টেবিলাইজার পরস্পর সাজানো রয়েছে। আর তারপরে আছে কিন্তু মেশিন, পিয়ানো আউজা করে। আর এখানেতে আছে একটা সে টোয়েন্টি। আর এখানে যা আছে বন্ধুরা সাতশো এক একটা, আরও একটা পাঁচশো এক, আরও একটা পাঁচশো এক, আরও একটা আছে তোমার সাতশো এক, আরও একটা আছে তোমার হাজার, তারপরে আরও একটা আছে হাজার। তো দেখে নাও ভালোভাবে। আর নতুন চমক তোমাদেরকে দেখাবো। এখানেতে আছে কিন্তু মা সাউন্ডের সেই স্পেশাল ডট পেটি। আর এরপরে আছে স্টেবিলাইজার, একটা দুটো তিনটে চারটে, তো চারখানা কিন্তু পরস্পর স্টেবিলাইজার রাখা রয়েছে। আর এখানেতে আছে সেই আপডেট জাইফার মেশিন, তো দুখানা, একটা দুটো।
দুখানা মেশিন ইউনিট আছে,
তো জাইফারের কিন্তু মডেলটা আছে তোমার জেড এইট, দেখে নাও
মেশিন আছে দেখো, নিচেতে ইউনিট পড়ে আছে, এখানে চারখানা
জেড এইট। আর এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইড, তো দুখানা কিন্তু জাইফার আছে, এটা ব্যাক সাইড আছে, এটা কিন্তু সামনে।
টপ আছে,
তা তারপরে আছে কিন্তু আরও একটা সি টোয়েন্টি, আরও একটা সি টোয়েন্টি, আরও একটা আছে এটিআই ফর্ট ফিফটি প্লাস। অন্ধকারে তাই ভালোভাবে দেখা যাচ্ছে না, তো যতটা পারছি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো এখানেতে কিন্তু আরও একটা খোল আছে, টপের খোল, অর্থাৎ সম্ভবত টু বেসের, টু টপ।
এখানে
বাদ বাকি গোডাউনে কী কী মাল আছে দেখে নাও। তো যে কোনো প্রোগ্রামের বিষয়ে কিন্তু তোমরা কিন্তু মা সাউন্ডকে যোগাযোগ করতে পারো। মা সাউন্ডের নাম্বার তোমাদেরকে বলে দিয়েছি, আর একবার আর একবার তো মালিকবাবুর কাছ থেকে জেনে নেবো।
বেশ আছে।
তো যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে তোমরা কিন্তু ভাড়া করতে পারবে। তো ভাড়া করলে মোটামুটি তার সঙ্গে কন্ট্যাক্ট করলে বড় সেট আপ থেকে শুরু করে ছোটো সেট আপ সব রকম কিন্তু তোমরা ভাড়া করতে পারবে এখানে। আর এখানেতে আছে, তো এখানেতে কিন্তু র্যাক রাখার, র্যাকের যে লাগানো হয় যেটা যেটা তোমার আমরা ইউনিট অনেকে ব্যবহার করে, এনারাও ইউনিট ব্যবহার করে, কিন্তু এখানেতে আছে ফোর ফিফটি, তো দুটো কিন্তু আছে।
তো চলো ডাইরেক্ট সরাসরি কিন্তু এবারে মালিকবাবুর সঙ্গে কথা বলে নেবো। তো এবারে কিন্তু সরাসরি ফেরদাউসদার সঙ্গে কথা বলে নেবো, অর্থাৎ মালিকবাবু নিজেই ওনার। আর মা মিউজিকের একদম নতুন সাজ নিয়ে আবারও কিন্তু আপডেট আনতে চলেছে, তো সেগুলো কিন্তু জেনে নেবো মালিকবাবুর কাছ থেকে সরাসরি। তো ফেরদাউসদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুবই ভালো। তো তারপর বলো, নতুন মেশিন তো আপডেট নিয়ে আসবে,
হুম, নতুন তো মেশিন এসছে,
তো মডেলটা কি আছে একবার বলে দাও দর্শকদের।
ওই জাইফার জেড এইট আছে, দুটো আছে।
আচ্ছা, কটা? আচ্ছা, মানে বেসের জন্য তাই তো?
হ্যাঁ, বেশের জন্য।
আচ্ছা, টপ তাহলে কি দিয়ে বাজানো হয়?
টপের জন্য এখন বর্তমানে সে টোয়েন্টি বাড়ছে, আবার পরবর্তী অন্য মেশিনে আসলে চিন্তা ভাবনা করা হবে।
আচ্ছা, এরপরে কি মেশিন কোনো আপডেট আসবে?
মেশিন আপডেট বলতে জাইফার আরও দুটো আসার চান্স আছে, আর এটিআই ফিফটি প্লাস তো আমাদের দুটো আছে, ও থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এবারে র্যাকেস্তারের নতুন মেশিন, স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন আসবে।
আচ্ছা, বক্সের উপরে কি আপডেট আসছে?
বক্সের ওপরে টু টু সেট আপ আসছে, আটখানা পপ আসছে টু এর বেশ চারটে, আর টু এর টপ আসছে এমসিবি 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 আটটা আসবে দুটো মাল, না আঠেরো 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 আর চারটে।
আচ্ছা, টু টপ বলতে কি এনসিবি? আচ্ছা, মানে চারটে চারটে বেস আর চারটে টপ, আঠেরো আঠেরো তাই তো?
হ্যাঁ
তো টু টু ওপরে মাল করছে কিন্তু আঠেরো আঠেরো সেট আপ। তো মালের রেজাল্ট তো কম বেশি খুবই ভালো হবে আশা করছি, তাই তো নাকি?
হুম, অবশ্যই।
আচ্ছা, তোমার এখানে তাহলে কি কি বিক্রি করা হয়?
বিক্রি বলতে যে কোনো পুরাতন মেশিন, বক্স, ইউনিট, এলটি, যে কোনো পুরাতন মাইক সেটের যে কোনো পুরাতন মাল সব পাওয়া যায়।
আচ্ছা, মোটামুটি কেনাও বেচা হয়।
হুম, আর নতুন বললেও অর্ডার দিলে আমরা এনে দিতেও পারি, এনে দিই, কম বেশি এনে দিয়ে থাকি।
আচ্ছা, মানে কেউ যদি একটা স্পিকার চায় দু হাজার বা আড়াই হাজার ওয়াটের, সেগুলো কি পাওয়া যাবে?
এনে দেওয়া হবে, এনে দেওয়া হবে, যেটা বলে তৈরি করে দিতে আমরা হ্যান্ড বিটও তৈরি করি, সেটাও দেওয়া যাবে।
তোমরা নিজেরা তৈরি করো তাই তো? আচ্ছা, ইউনিট
হুম, আর কোম্পানি ইউনিটও তৈরি করে থাকি, ইউনিট এই তো
দেখাও। আচ্ছা, মানে আউজা।
এই ইউনিটটা আমরা তৈরি করে থাকি। আউজা, আউজার
আচ্ছা, আউজার এটা কি অরিজিনাল ব্র্যান্ডিং আছে?
অরিজিনাল ম্যাগনেটের অরিজিনালের পুরো একটু উনিশ বিশ হবে, দামও অনেক ফারাক আছে,
আচ্ছা, মানে দাম ফারাক আছে, মানে একটু মাল একটু ফারাক আছে,
একটু মাল হালকা কোয়ালিটি ফারাক আছে, আশা করি ভালো আসছে এখন না
মানে খারাপ হবে না, মানে যে নেবে মোটামুটি আরামসে চালাতে পারবে।
ঠকবে না, ব্যাপক চালাতে হবে, এখন কোনো ব্যাপার না। কোম্পানি যতদিন লংজিভিটি, ওরও লংজিভিটি আছে, এটা গ্যারান্টি আছে, লংজিভিটিটা একই হবে কিন্তু।
আচ্ছা, মোটামুটি মালের কোনো এ নেই।
হ্যাঁ হ্যাঁ, আর আর কোম্পানির থেকে তিনশো থেকে চারশো টাকা ডিসটেন্স আছে।
আচ্ছা, তিন চারশো টাকা ডিস্টেন্স মানে তো অনেক হেরফের আছে।
হ্যাঁ, তিন চারশো টাকা ডিসটেন্স আছে, চার হাজার তিন হাজার টাকা কম বেশি আছে।
কেউ ধরো দশ পিস নেবে তো চারে চার হাজার টাকা তিন হাজার টাকা তোমার কম বেশি হয়ে যাওয়া মানে আরও দুটো তিনটে ইউনিট চলে আসবে বা একটা আসবে, সে জানি না কত কী দাম।
হুম, অনেক কম বেশি। আর এলটিও করা হয়, নতুন এলটিও দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, একটু দেখাও দেখি। আচ্ছা, ও দুটো কি নতুন আনা হলো নাকি?
হুম, ওগুলো নতুন এসছে, নতুন এলটি আছে, এইগুলো রেডি হয়েছে, এগুলো সাতটা একজনের যাবে এখন।
আচ্ছা আচ্ছা,
করা হচ্ছে।
মানে এগুলো তৈরি করে এবারে পার্টি বাড়ি বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এগুলো এক জায়গায় যাবে, এগুলো যাবে। আমাদের এই পুরাতন মাল আছে, এগুলো আমাদের পুরাতন মাল, এই মেশিনগুলো এক জায়গায় যাবে, বেরিয়ে এসছে, অর্ডার দেওয়া ছিল একজনের,
হুম, আচ্ছা, এগুলো তৈরি করে রেডি করা হয়ে গেছে, একদম কমপ্লিট।
রেডি করা হচ্ছে। হ্যাঁ, তারপর সব না খাম বলতে এবারে যে পার্টি নেবে সে খাম বললে এনে দেওয়া হবে, নাহলে সে বাড়ি গিয়ে খাম লেগে নিবে।
আচ্ছা, এর কি খাম পাম কিছু হবে নাকি?
আমাদের এই আমদি শেষ।
আচ্ছা আচ্ছা, তো এটা তবু কত দাম পড়বে?
এটা লক্ষ্মীকান্তপুর বাজার থেকে নিলে চারশো টাকা পাবে, আমাদের এখান থেকে নিলে সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবে।
সাড়ে তিনশো টাকায়। আচ্ছা, ইউনিটের রেটটা কি বলতে পারবে?
ইউনিটটা এখন বর্তমানে এগারোশো টাকা করে হলে আমরা ইউনিটটা অ্যাভেলেবেল দিতে পারবো। এবারে বেশি বেশি হলে দশ বিশ টাকা রেট কম বেশি হবে।
মানে কেউ যদি দশ পিস নেবে তার জন্য একটু ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, তখন হুম ওটা তো আছে,
আচ্ছা, আমার ভিডিও দেখে যদি কেউ আসে,
আরও কুড়ি টাকা কম আছে, হ্যাঁ আরও ডিসকাউন্ট আছে।
আচ্ছা আরও ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? তো তোমার নাম্বারটা তাহলে দর্শকদের একটু বলে দাও।
আমার নাম্বারটা আছে ছিয়ানব্বই ডবল সাতচল্লিশ একত্রিশ ছিয়ানব্বই, আর একটা নাম্বার আছে নব্বই ডবল চৌষট্টি একচল্লিশ উনষাট।
আচ্ছা আচ্ছা
এই দুটো নাম্বার আমাদের অ্যাভেলেবেল খোলা আছে।
আচ্ছা,
বা আমাদের এই কার্ড আছে, কার্ডের এই
কার্ডটা একটু দেখাও।
এই কার্ডের এই নাম্বারে দেখে
তো এখানে কিন্তু কার্ডে লাগাই রয়েছে, দেখতে পাচ্ছ, Maa music pro and electric. তো এখানে বিভিন্ন অনুষ্ঠানে মাইক ও জেনারেটর ভাড়া দেওয়া হয়। প্রোপাইটার ফেরদাউস খান, অর্থাৎ যিনি মালিকবাবু উনি। আচ্ছা, তারপর পুরাতন মাইক সেটের মাল কেনা ও বেচা হয়। তো স্থান শিমুলবেড়িয়া, দক্ষিণ চব্বিশ পরগনা। তো মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে এবং মালিকবাবু নাম্বারটা কিন্তু বলে দিয়েছে এবং তার সত্ত্বেও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো যাদের যাদের লাগবে কিন্তু কন্ট্যাক্ট করে নিও মা সাউন্ড প্রোকে। তো এই বলে কিন্তু ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।
সকল সাউন্ড লাভারদের জানাই প্রেম, প্রীতি ও ভালোবাসা। মা মিউজিক প্রো প্রেজেন্ট শিমুল বেরিয়া থেকে।
মা মিউজিক প্রো প্রেজেন্ট শিমুল বেরিয়া থেকে। মা মিউজিক প্রো প্রেজেন্ট।